অনেকদিন পরে আবার তোমাদের সে ভাইরাল তালতলায় গেলাম।
সো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের তো আমি আগে একটা ব্লগে দেখিয়েছিলামই আমার বাহন মশাইয়ের চেনটা কেটে গেছিলো, তাই সেটা আজকে গ্যারেজে নিয়ে যেয়ে ঠিক করার জন্য বেরিয়ে যাচ্ছে এখনই। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। এটা কিন্তু আমার ফার্স্ট লং ভিডিও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা লাস্ট অবধি দেখবে সবাই। বাহন মশাইটাকে বের করে ফেলেছি। এই যে দেখো চেনটা কেটে গেছিলো, কিন্তু চেনের বক্সে এখানে একটা আওয়াজ হচ্ছে কিসের, সেটা আজকে গ্যারেজে নিয়ে যেয়ে ঠিক করব। চলো তোমাদের বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। বেরিয়ে পড়লাম, দেখো ভিউটা দেখো জাস্ট ওয়াও লাগছে। আর সামনে দেখো লোকজন আছে অল্প কিছু। তোমাদের সাথে আমার বন্ধুটার বাড়ির সামনে দেখা হচ্ছে, বন্ধুটাকে নিয়ে যাবো, সেই বন্ধুটার বাড়ির সামনে গিয়ে তোমাদের দেখা হচ্ছে আবার। তো গাইস, বন্ধুটাদের বাড়ি চলে এলাম। বন্ধুটা দেখো কি করছে, বাড়ি এসে দেখছি ওদের বাড়ি এসে।
বন্ধুটার বাড়ি এসে বন্ধুকে গাড়িতে বসিয়ে নিলাম।
গাইস, বন্ধুটাকে নিয়ে বেরিয়ে পড়লাম। এবার গিয়ে তোমার দোকানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
হ্যালো গাইস, তোমরা তো দেখেছো এটা আমাদের সেই দত্তপুলিয়া ব্রিজ। ব্রিজের জামটা দেখো কতখানি হয়েছে। আর পাশে দেখো নদী রয়েছে ইছামতি।
অনেক ভিড় অতিক্রম করে সেই ফাইনালি গ্যারেজে চলে এলাম। এই গ্যারেজে এসে বাহন মশাইকে এখানে রাখলাম। কিছুক্ষণ পরে আমার গাড়িটা এসে চেন কভারটা খোলা শুরু করে দিল। খুলে টুলে দেখছে কোথায় কী প্রবলেম হয়েছে। প্রবলেমটা সলভ করে এখন চাকায় হাওয়াটা দেখে নিচ্ছে ঠিক আছে নাকি। তারপরে বাহন মশাই পেটটা ভরানোর জন্য পাম্পের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কিছুক্ষণ গাড়ি চালানোর পরে পাম্পে চলে এলাম। পাম্পে এসে বাহন মশাই পেটটা ভরিয়ে আবার বাড়ি চলে যাবো এখনই।
তো গাইস, বাড়ি চলে এলাম। এই যে বাহন মশাইটা ঠিক করে এখানে রেখে দিয়েছি। আবার স্নান টান করে বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, আমার স্নান টান সব কমপ্লিট, দুপুরবেলা খাওয়া টাওয়া, এখন যাওয়ার পালা। বন্ধুটার বাড়িতে তোমার সাথে দেখা হচ্ছে। বন্ধুটা চলে এলো, এখন দুজন যাচ্ছি। চারিদিকে ভিউটা দেখো জাস্ট ওয়াও লাগছে। ওইখানে দেখো মেঘে মনে হচ্ছে আগুন ধরে গেছে। বন্ধুটা নতুন গাড়ি চালাচ্ছে, ভালো গাড়ি চালাচ্ছে। সামনে গাড়িটা চলছে এখন 40-এ। আমরা যাচ্ছি বলে তোমাদের এখন সেটা বলা হয়নি। আমরা যাচ্ছি এখন তালতলায়, তালতলায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমাদের এখান থেকে তালতলা যাওয়ার সময় মাঠটা শুধু চারিদিকে মাঠকে মাঠ, সবজি ফসল পটল লাগিয়েছে, এক এক জায়গায় এক এক রকম, আর চারিদিকে ওয়াও মতো লাগছে। এখানে আসলে আমাদের মনটা পুরো ছুঁয়েই যায়। তোমরা দেখো নাই, তোমাদের মনটাও ছুঁয়ে যাবে। তালতলার কাছাকাছি চলে এসেছি, ওই যে সামনে দেখতে পাচ্ছ তালতলা কত ভিড়। আমরা এখন তালতলায় ঢুকছি, ঢুকে ঢুকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইজ, এখানে এসেছি রিলস না দেখলে হয়, সবাই রিলস করছে, তোমরা শুধু সেগুলো দেখো। আগেকার তুলনায় এখন অনেকই লোক কমে গেছে, ঠান্ডার কারণে মানে লোকটা কমে গেছে তালতলায়।
গাইস দূরে দেখো এখনই কুয়াশা পড়ে গেছে, তার মানে কী পরিমাণে ঠান্ডা পড়েছে বাংলায় তোমরা তো বুঝতেই পারছো দেখে।
গাইস তালতলা আগের ছাড়া অনেক লোক কমে গেছে ঠান্ডার কারণে হয়তো। আর এখানে আসলে তোমরা রিলস দেখতে পারবে না, নাচ দেখতে পারবে না, এমনটা কোনো দিন হবে না। তোমরা যদি এখানে একবার আসো, তোমরা তো একবার না অনেকবার এখানে এসে অনেক অনেক লোকই, তোমরা নাচ আর রিলস দেখাটা বন্ধ নেই, হবেই।
দেখো গাড়িটা ঘোরাতে কবার বন্ধ করে, তোমরা শুধু সেটা দেখতে থাকো গাইস। ওই একবার হয়ে গেছে অলরেডি। গাইস তালতলা ঘুরলাম, এবার বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে তোমাদের সব ভিউটি শেয়ার করছি, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। এখনও লোকজন আসছে টুকটাক করে, আগের মতো সেই ভিড়টা নেই, ঠান্ডার কারণে হয়তো ভিড়টা নেই। গাইস দেখো চারিদিকে অন্ধকার অন্ধকার, আমরা এখন মাঠের মধ্যিখানে আছি, এখন বাড়ি যাচ্ছি।
তালতলা ঘুরে টুরে কেমন কেমন খিদে খিদে লাগছে, তাই এখান থেকে এক প্লেট ঘুগনি অর্ডার করে দিলাম। কিছুক্ষণ পরে হাতে দিয়ে দিল, ঘুগনিটা কমপ্লিট করা হয়ে গেলে বাড়ি এলাম।
সো গাইস বাড়ি চলে এলাম তালতলা ঘুরে, বাইরে অন্ধকার হয়ে গেছে, তাই আমি বাড়িতে ভিডিওটা করতে পারলাম না, ঘরে এসে ভিডিও করছি। আর এটা আমার ফার্স্ট লং ভিডিও ছিল, তোমার কেমন লাগলো তোমরা সবাই জানাবে কমেন্টে।